Hello friends, welcome to my channel. আমার আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে আমি ছাদ থেকে আমার ব্লগটা শুরু করছি। তো তোমরা হয়তো একটু দেখেছো, ওর নাম হচ্ছে টেলা। তো আজকে ওকে আমি স্নান করিয়ে দিচ্ছি। তো ও হচ্ছে একটু শরীর খারাপ হয়েছিল, তো ওই জন্য পুরো গাটা নোংরা করে ফেলেছে। শুধু পায়ের পায়ের দিকগুলো ভালো করে আমি ধুয়ে দিচ্ছি, পুরো গায়ে সেই রকমভাবে জল দিচ্ছি না, কারণ এখন ঠান্ডার দিন, তো ঠান্ডা লেগে গেলে হয়তো মরে যাবে। তো সেই কারণে অল্প অল্প জল দিয়ে, যেটা পরিষ্কার না করলে নয়, সেই কারণে একটু স্নান করে দিচ্ছি। তারপর দেখো ওকে স্নান করানো হয়ে গেছে আমার। তো এখন ওকে দেখো ভালো করে গাটা মুছিয়ে দিচ্ছি, নয়তো যদি গায়ের মধ্যে জল থেকে যায় তাহলে ঠান্ডা লাগবে। তো সেই কারণে আমি ভালো করে গাটা মুছিয়ে দিচ্ছি। আর দেখো গা মোছাতে একদমই দিচ্ছে না, তো আমি ওকে ভালো করে চেপে ধরে নিয়েছি কানগুলোর মধ্যে, যাতে পালাতে না পারে। তো তারপর এইভাবে দেখো ভালো করে মুছিয়ে দিচ্ছি। তো আমি ওকে গাটা মুছিয়ে দেবো, মুছিয়ে দিয়ে কিন্তু ওকে ছাদে রেখে আমি চলে যাব, কারণ ও ছাদে থাকলে ওর গাটা কিন্তু রোদের তাপ রোদের তাপে তাপে ভালো করে শুকিয়ে যাবে। যেটুকু জল থাকবে মোছানোর পর সেটুকু জলটা শুকিয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো। তো তারপর দেখো ওর গাটা ভালো করে মুছিয়ে দিয়েছি। এবার ওর মাথাটা একটু মুছিয়ে দিচ্ছি, কারণ মাথাটার মধ্যে একটু জল ছিল, তো সেই কারণে একটু মাথাটাও মুছিয়ে দিলাম। আর গায়ের গায়ের মধ্যে একটু জল ছিল, সেই কারণে গাটাও ভালো করে মুছিয়ে দিলাম। তো আমার টেলা স্নান করা শেষ। তো এবার আমি চলে এসেছি ওকে রেখে ছাদে। তো এবার আমি চলে এসেছি রান্না করতে। তো এখানে দেখো গাজর কাটা রয়েছে, এগুলো মা কেটেছে। গাজর ছোটো ছোটো টুকরো করে কাটা আছে, কড়াইশুঁটি রয়েছে, আর এখানে ফুলকপি রয়েছে। এটা দিয়ে বানানো হবে ভেজ ডাল। তো এখানে দেখো মুগ ডালটা একটু হালকা করে ভেজে নেওয়া হচ্ছে। তো মুগ ডালটা একটু হালকা করে কম আঁচে ভাজতে হবে, নয়তো এটা পুড়ে যেতে পারে, আর পুড়ে গেলে কিন্তু ডালের মধ্যে গন্ধ লাগবে, খেতে পারবে না। তো সেই কারণে হালকা করে ভেজে নেবে। তারপর দেখো এখানে ডালটা যেটা ভেজে নিয়েছিলাম সেটা একটু নুন দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো এটা কিন্তু অনেকক্ষণ ধরে সিদ্ধ করতে হবে। তারপরে এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, আর গাজর, কড়াইশুঁটি আর ফুলকপি যেটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নেওয়ার পর তারপরে এটা একটু নুন আর একটু হলুদ দিয়ে ভেজে নিতে হবে। তো এবার দেখো ভেজে নেওয়া হচ্ছে ভালো করে। তো তারপর দেখো যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম তার মধ্যে ভাজা সবজিগুলো দিয়ে দেওয়া হয়েছে, আর চার পাঁচটা চিড়ে রাখা কাঁচা লঙ্কাও দিয়ে দেওয়া হয়েছে, সেটা দেখানো হয়নি। তারপর দেখো এখানে কড়াই বসিয়ে দেওয়া হয়েছে। কড়াই বসিয়ে দেওয়ার পর এর মধ্যে তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দেওয়া হয়েছে। তো শুকনো লঙ্কাটা একটু মানে কালো হয়ে আসলে তারপর ডালটা সম্বার দেওয়া হবে। তো এখানে দেখো লঙ্কাটা একটু কালো হয়ে এসছে, তারপর দিয়ে দেওয়া হলো জিরে ফোড়ন দিয়ে তারপর একটু নাড়িয়ে নেওয়া হলো। তারপর এর মধ্যে দিয়ে দেওয়া হলো টমেটো। টমেটোগুলো একটু টুকরো করে রাখা ছিল, তো সেটা টমেটোগুলো দিয়ে টমেটোগুলো একটু ভালো করে নেড়ে একটু মানে যাতে গলে যায় সেরকমভাবে একটু নাড়তে হবে। তো তারপর দেখো এখানে টমেটোগুলো নাড়িয়ে ভালো করে গলানো হচ্ছে। তো এবার দেখো ডালটা দিয়ে দেওয়া হচ্ছে এর মধ্যে। তো ডালটা দিয়ে দেওয়া হলো, তার মধ্যে আবার একটু জল দিয়ে দেওয়া হলো, কারণ আমরা এটা ভাত দিয়ে খাবো, তো ভাত দিয়ে খাওয়া হবে। তো তো ওটা আগেরটা একটু বেশি ভারী হয়ে গেছিলো বলে আবার জল দিয়ে দেওয়া হলো। তো এবার দেখো এর মধ্যে একটু নুন দিয়ে দেওয়া হলো। তারপর দেখো ডালটা একটু ফুটে এসছে, তারপর এর মধ্যে দিয়ে দেওয়া হলো চিনি। আর এখন দেখো ডালটা ভালো করে ফুটে এসছে, তো এখন এটা নামানো হয়ে যাবে। এ দেখো নামিয়ে নেওয়া হলো। আর নামিয়ে নেওয়ার পর এর মধ্যে একটু দিয়ে দেওয়া হলো ঘি। ব্যাস হয়ে গেল ভেজ ডাল রান্না। তারপর এখানে দেখো আবার কড়াই গরম বসিয়ে দেওয়া হয়েছে তেল দিয়ে। আর এখানে তোমরা কালকে দেখেছিলে ট্যাংরা মাছ আনা হয়েছিল, তো সেগুলো একটু হালকা ভেজে রেখে দেওয়া হয়েছিল আজকে রান্না করা হবে বলে। তো এই মাছগুলো এখানে তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। তো এখন ট্যাংরা মাছের ঝোল রান্না করা হবে। এখানে কড়াইতে দিয়ে দেওয়া হয়েছে চিড়ে রাখা কাঁচা লঙ্কা, একটু নুন, একটু হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো আর একটু ধনেপাতা কুচি দিয়ে তারপর ভালো করে মশলাটা কষিয়ে নেওয়া হচ্ছে। কষিয়ে নেওয়ার পর তারপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে। তো নাড়া হয়ে গেল। তারপরে এটা একটু আবার ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে। তো আজকে কিন্তু মা রান্না করছে, তাই আমি তোমাদের শুধু ভয়েসটা দিয়ে দিচ্ছি। তো তারপরে এর মধ্যে দেখো দিয়ে দেওয়া হলো জল।
তারপর দেখো মাছটা একটু ফুটতে হবে, তো মাছটা একটু হালকা ফুটে আসলে তারপর এর মধ্যে দিয়ে দেওয়া হবে আর একটু ধনেপাতা, দিয়ে তারপর নামিয়ে নেওয়া হবে। এই দেখো এখানে ধনেপাতা দিয়ে দেওয়া হলো আর মাছটা নামিয়ে নেওয়া হয়েছে। তো ট্যাংরা মাছের ঝোল এটা দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছে, কারণ আমি যখন ভয়েস দিয়েছি তখন আমার খাওয়া হয়ে গেছে। তো তারপর দেখো এখানে ডাল রয়েছে, ভেজ ডালটা। তো ভেজ ডালটাও কিন্তু দেখতে এরকম হয়েছে, তো তোমাদেরকে এখন আর নেড়ে দেখালাম না। তারপর দেখো আমি গ্যাসটা ভালো করে মুছে নিয়েছি। তো রান্না করতে গিয়ে দেখেছিলে গ্যাসটার কী অবস্থা হয়েছিল, তো এখন ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে দেখো স্নান করে আমি পুজো দিয়ে নিয়েছি। তো তোমাদের সঙ্গে আর পুজো আজকে পুজো দেওয়াটা শেয়ার করিনি, কারণ তোমরা এর আগে অনেক দেখেছো ভিডিওতে। তো আবার অন্য কোনো দিন তোমাদের সাথে পুজো দেওয়াটা শেয়ার করব। তারপর দেখো আবার চলে এসেছি রান্নাঘরে। তো এখানে এখন করব বেগুনি আর কুমড়ি। তো বেগুন কেটে নিয়েছি, কুমড়ো কেটে নিয়েছি। তো বেগুনগুলো একটু দেখছো সাইডগুলো একটু ফেলে দেওয়া আছে, কারণ বেগুনটা আজকে পোকা ছিল, তো সেই কারণে একটু ফেলে দিয়েছি। আর এখানে দেখো ময়দা, নুন, হলুদ দিয়ে গুলে রাখা হয়েছে জল দিয়ে। তো তারপর দেখো এখানে কড়াইতে বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়ে একটু তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর বেগুনগুলো বেসনে চুবিয়ে চুবিয়ে এইভাবে ভেজে নিচ্ছি। বেসন না, ওটা ময়দা দিয়ে আমি গুলেছিলাম, তো ওটার মধ্যে ডুবিয়ে ডুবিয়ে আমি এখানে বেগুনটা আর কুমড়োটা দিয়ে দিলাম। দিয়ে তারপর এখানে দেখো উল্টে দিচ্ছি ভালো করে, একটু কম হিটেই তোমরা ভাজবে, নয়তো পুড়ে যাবে। তো এইভাবে হালকা হালকা করে ভাজবে। তারপর দেখো এখানে আবার আমি একটু উল্টে দিচ্ছি। তো এক পিঠটা হয়ে গেছিলো, তো সেই কারণে আমি আরেক পিঠটা উল্টে দিলাম। তো তারপর দেখো এখানে আমার বেগুনি আর কুমড়ি প্রথম প্রথম দিকে যে কটা দিয়েছিলাম সেগুলো ভাজা হয়ে গেছে, সেগুলো তুলে নিলাম। তো তারপর আমি আবার দিয়ে দেবো বেগুনি আর কুমড়ি। তো কুমড়িটা এখানে কমই করা হয়েছে, কারণ বাবা হচ্ছে বেগুন খায় না, তো সেই কারণে কুমড়িটা কমই করা হয়েছে। আর বেগুনটা আমরা সবাই খাবো, তো সেই কারণে বেগুনটা বেশি দেওয়া হয়েছে। তো এখানে দেখো আমি আবার দিয়ে দিলাম সেমভাবে। আর ভেজ ডাল দিয়ে বেগুনি দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখানে দেখো আবার হয়ে গেছে, তো আমি আবার উল্টে নিলাম, উল্টে তারপর নামিয়ে নিলাম। তো চলো তোমাদেরকে একবার সামনে দিয়ে দেখিয়ে দিই কেমন লাগছে দেখতে।
আর খেতে কিন্তু খুবই মুচমুচে হয়েছিল। তো আমি কিন্তু এক্সট্রা কিছুই দেইনি। তো এখন এর যেটা খাবার দেখতে পাচ্ছ এটা কিন্তু রাতের খাবার। তো এর মাঝখানে আর তোমাদের সাথে দেখানোর মতো কিছুই ছিল না, সেই কারণে আর ভিডিও করিনি। তো রাত্রে দেখো আমি খেয়ে নিচ্ছি ভাত, এখানে রয়েছে ফ্যাসা মাছ ভাজা, এটা কালকে আনা হয়েছিল, তোমরা দেখেছিলে। আর এখানে আছে আলু আর পেঁয়াজকলি ভাজা, এখানে রয়েছে দুপুরের ট্যাংরা মাছের ঝোলটা, আর এখানে রয়েছে ভেজ ডাল। তো চলো আমি এখন খেয়ে নিই। তো আজকের ব্লগটা এইটুকুই, কালকে দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে।